সুপ্রিম কোর্টে জামিন পাওয়ার পরেই অল আউট প্রচার অরবিন্দ কেজরিওয়ালের। আজ হনুমান মন্দিরে পুজো দিয়ে প্রচার পর্ব শুরু। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে নিয়েই দক্ষিণ দিল্লিতে রোড শো আপ সুপ্রিমোর। আপ অফিসে সাংবাদিক বৈঠকও রয়েছে। গতকালই শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন পেয়েছেন arvind kejriwal এবং তারপরে কিন্তু আপ সমর্থকদের মধ্যে যে উত্তেজনা, যে উল্লাসের ছবি ধরা পড়েছে, আবির খেলে মিষ্টি মুখ করে তারা আনন্দে মেতে ওঠেন এবং আজকে থেকেই প্রচার পর্ব শুরু অরবিন্দ কেজরিওয়ালের। প্রথমে হনুমান মন্দিরে পুজো এবং তারপর পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে নিয়ে দক্ষিণ দিল্লিতে রোড শো আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের। এরপরে সাংবাদিক বৈঠকও করবেন arvind kejriwal. আমরা বিষয় নিয়ে কথা বলে জানবো। রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি রাজীব। গতকালই শর্ত সাপেক্ষে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করা হয়েছে এবং তারপর আজ থেকেই প্রচার পর্ব একেবারে জোর কদমে শুরু করে দিলেন আপ সুপ্রিমো।
একদমই দেখো, আপ সুপ্রিমো এবং দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal তিনি গতকাল অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন এবং তারপরেই তিনি গতকালই ঘোষণা করেছিলেন যে আজকে তিনি হনুমান মন্দিরে পুজো দেবেন এবং পুজো দেওয়ার পর থেকেই কিন্তু প্রচার করবেন। আজকে প্রথম তিনি প্রচার করছেন, প্রথম দিন তার প্রচারে নামা এবং সেক্ষেত্রে দক্ষিণ দিল্লিতে তিনি ভগবন্ত মান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তার সঙ্গে তিনি প্রচারে যোগ দিচ্ছেন এবং আপ সূত্র যেটা জানাচ্ছে arvind kejriwal এখন থেকে প্রত্যেক দিনই দুটো তিনটে করে প্রচার সভায় যোগ দেবেন এবং জোরদার প্রচার করবেন। যেহেতু ইতিমধ্যেই নির্বাচনী পর্ব তৃতীয় পর্ব চলে গিয়েছে, তিনটি পর্ব, তারপরে কয়েকটি পর্ব বাকি রয়েছে, সেক্ষেত্রে আর বাকি চারটি পর্বে arvind kejriwal কিন্তু একেবারে পুরো দমে প্রচার কাজে ঝাঁপাবেন। এবং আজকে দেখা গেল তিনি হনুমান মন্দিরে পুজো দিলেন, তার পরবর্তীতে তিনি কিন্তু তার প্রচার যে অভিযান র্যালি তাতে কিন্তু যোগ দিতে চলেছেন। এবং সেক্ষেত্রে দিল্লি তাকে মুখ্যমন্ত্রীকে জামিন দেওয়ার সময় সুপ্রিম কোর্ট যে শর্তাবলী আরোপ করেছে সেগুলিও তাকে মাথায় রাখতে হচ্ছে। সেক্ষেত্রে মামলা নিয়ে কোনো কথা না বলা এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কোনো ফাইলে সই না করা, মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ফাইল না দেখা এবং মুখ্যমন্ত্রীর অফিসে না যাওয়া, দপ্তরে না যাওয়া, সেগুলোও কিন্তু তাকে খেয়াল রাখতে হচ্ছে।
এই ভোটের আবহে অরবিন্দ কেজরিওয়ালের জামিনে মুক্তি পাওয়া এবং প্রচার পর্বে তার থাকা এবং আজকে থেকে যে প্রচার তিনি শুরু করে দিলেন, আপ সমর্থকেরা, আপ কর্মীরা তারা কতটা এই বিষয়টাকে কেন্দ্র করে তারা কতটা উত্তেজনায় রয়েছেন? রাজীব সঙ্গে রয়েছে তুমি? রাজীব, শোনা যাচ্ছে আমার প্রশ্ন? রাজীবের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, arvind kejriwal তিনি আজ থেকেই একেবারে জোর কদমে প্রচারে হনুমান মন্দিরে পুজো দিয়ে দিনের প্রচার শুরু করলেন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে নিয়ে দক্ষিণ দিল্লিতে রোড শো রয়েছে আপ সুপ্রিমোর। এরপর সাংবাদিক বৈঠকও তিনি করবেন। গতকালই শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করা হয়েছে, এক গুচ্ছ শর্ত সেক্ষেত্রে আরোপ করা হয়েছে। আর তারপরে কিন্তু আপ কর্মী সমর্থকেরা তারা কিন্তু উল্লাসে ফেটে পড়েছেন এবং আজকে সকাল সকাল একেবারে প্রচার পর্ব জোর কদমে শুরুও করে দিয়েছেন arvind kejriwal, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলবো, রাজীব আমাদের সঙ্গে রয়েছে। রাজীব, এই ভোটের আবহে অরবিন্দ কেজরিওয়ালকে পাশে পাচ্ছেন আপের কর্মী সমর্থকেরা। বিশেষ করে ইন্ডিয়া অ্যালায়েন্সের কথা যদি আমরা বলি, তাহলে অরবিন্দ কেজরিওয়ালের এই মুক্তি, অন্তর্বর্তীকালীন যে মুক্তি তিনি পেলেন, জামিনে মুক্তি পেলেন তিনি, এটাকে কতটা বা কিভাবেই বা দেখছে ইন্ডিয়া জোট?
দেখো, ইন্ডিয়া জোট সামগ্রিকভাবেই তারা কিন্তু উজ্জীবিত হয়েছেন এবং যেমন আপ কর্মী সমর্থকরা তারা উজ্জীবিত, পাশাপাশি ইন্ডিয়া জোটে থাকা শরিক দলগুলি তারাও কিন্তু উজ্জীবিত। যেমনটা আমরা দেখেছি গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি কিন্তু সেই তার যে আপের প্রধান জেল থেকে মুক্তি পাওয়ার পর ইন্ডিয়া জোট শক্তিশালী হওয়ার কথা বলেছেন। একইভাবে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছেন। সব মিলিয়ে ইন্ডিয়া জোটে থাকা শরিক দলগুলি মনে করছেন যে দিল্লিতে এবং আশেপাশের রাজ্যগুলিতে যেখানে আম আদমি পার্টির প্রভাব রয়েছে, সাংগঠনিক প্রভাব রয়েছে, সেখানে কিন্তু কেজরিওয়ালের এই জেল থেকে বেরিয়ে আসা এবং পাশাপাশি শুধু জেল থেকে বেরিয়ে আসা নয়, তাকে আবারও 2রা জুন গিয়ে তাকে আত্মসমর্পণ করার যে নির্দেশ আদালত দিয়েছে, পুরো বিষয়টি নিয়ে কিন্তু যেটা রাজনীতিতে হয়ে থাকে একটা সিম্প্যাথি ভোট থাকে, সেই সহানুভূতির ভোটটাও কিন্তু আম আদমি পার্টি পেতে পারে বলে মনে করা হচ্ছে। এবং অবশ্যই নির্বাচনী প্রচারে যেভাবে দুর্নীতির কথা বলা হয়েছে আম আদমি পার্টির বিরুদ্ধে, যেভাবে আম আদমি পার্টির বিরুদ্ধে বিজেপি প্রচার করছিল, সেক্ষেত্রে কিন্তু কেজরিওয়াল বাইরে আসার পরে আম আদমি পার্টিও পাল্টা প্রচার করবে এবং সেক্ষেত্রে আদালতের যে পর্যবেক্ষণ গতকাল ছিল খুবই গুরুত্বপূর্ণ। আদালতের পর্যবেক্ষণগুলিও কিন্তু তারা আম আদমি পার্টির অন্যান্য কর্মী নেতারা তুলে ধরবেন। যদিও arvind kejriwal এই মামলার বিষয়ে কোনো কথা বলতে পারবেন না, যেমনটা আদালত শর্ত দিয়েছে, কিন্তু এটা শর্ত দেয়নি অন্যান্য রাজনৈতিক নেতারা সেটা প্রচার করতে পারবেন না। সেক্ষেত্রে আদালতের যে অবজারভেশন ছিল, যে পর্যবেক্ষণ ছিল যে কেন ভোটের সময় গ্রেপ্তার করা হলো, কেন অনেকটা আগে নয়, কেন পরে নয়, এবং কেন 1.5 বছর ধরে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার না করে রাখা হয়েছিল এবং তার নাম কেন ইসিআইআর এ ছিল না, সব মিলিয়ে কিন্তু নানা প্রশ্ন সুপ্রিম কোর্ট দেশে সর্বোচ্চ আদালত তুলেছে। এবং এটাও বলা হয়েছে arvind kejriwal কোনো দাগি অপরাধী নন, তিনি দেশের জন্য কোনো থ্রেট নন, এই ক্ষেত্রে তাকে জামিনে মুক্তি করার ক্ষেত্রে কোনো বাধা নেই। এই বিষয়গুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেগুলি দেশে বিভিন্ন জায়গায় যদি প্রচার করে এবং ইন্ডিয়া জোটের নেতারা এবং আম আদমি পার্টির কর্মী সমর্থকরা তারা মনে করছেন যে তাতে তাদের সুবিধা হতে পারে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের নেতারা মনে করছেন যে কেজরিওয়ালের জেল থেকে বেরোনোটা বিজেপির জন্য অনেকটাই ব্যাকফুটে যাওয়া।
যখন ইন্ডিয়া জোট উৎসাহিত এবং উজ্জীবিত, তারা যখন বাড়তি অক্সিজেন পাচ্ছে, সেক্ষেত্রে পাল্টা বিজেপির তরফ থেকেই বা কি বলা হচ্ছে?
দেখো, বিজেপির তরফ থেকে খুব স্বাভাবিকভাবেই বলা হচ্ছে যে আম আদমি পার্টির যে দুর্নীতি, অর্থাৎ যে আবগারি দুর্নীতি, সেটা জলের মতো স্পষ্ট, একেবারেই স্বচ্ছ হয়ে গিয়েছে, সেই বিষয়ে কোনো অভিযোগ নেই।
হুম হুম
এবং যারা সাক্ষী, যারা অর্থ দিয়েছেন, যারা টাকা জুগিয়েছেন, তারা সাক্ষ্য দিয়েছেন আদালতে, তারা তাদের বয়ান দিয়েছেন তদন্তকারী সংস্থার ক্ষেত্রে।
হুম হুম
এক্ষেত্রে আদালতের নিয়ম অনুযায়ী arvind kejriwal মুক্তি পেয়েছেন বা জেল থেকে বেরিয়েছেন, তাকে আবারও গিয়ে ঢুকতে হবে এবং সেক্ষেত্রে আম আদমি পার্টির অন্যান্য নেতারাও কিন্তু জেলে যেতে পারে বলে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে।
হ্যাঁ,
মূলত দুর্নীতির বিষয়টাকে কিন্তু বিজেপি জোর দিয়ে প্রচার করছে।
বোঝা যাচ্ছে। রাজীব, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।